আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আমি আজকে বানাবো চিতই পিঠা। দুই ধরনের চাল নিয়েছি এখানে, একটা হচ্ছে সেদ্ধ চাল, একটা হচ্ছে পোলাওর চাল। আমার কাছে আওলা চাল নেই, তাই আমি পোলার চালটা ইউজ করব। তো দুই ধরনের চাল আমি এখন ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এটা প্রায় আমি এক কেজির মতো নিয়েছি দুইটা মিলে। আর এটার সাথে আমি ইউজ করব হচ্ছে কেনা যে চালের গুঁড়ি পাওয়া যায় সেটা। এই কারণ কি কেনা চালের গুঁড়িটা অত একটা ভালো হয় না, তাই আমি এই চালটা মিশাই সব সময়। আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়, এই জন্য ফুলে খুব সুন্দর। কারণ কেনা চালের গুঁড়ি অত একটা আঠালো ভাব থাকে না, আর বাসায় যে চালটা থাকে এগুলা যদি ভাঙায় নেন তাহলে অনেক সুন্দর আঠালো একটা ভাব থাকে, পিঠাটাও খুবই সুন্দর হয়। তো এটা ভিজুক, এদিকে আমি এখানে নিয়েছি আরও এক কেজির মতো হচ্ছে চালের গুঁড়ি, যেটা কিনতে পাওয়া যায়। আমি একটু বেশি পিঠা বানাবো, তো আজকে মেহমান আসবে বাসায়, তার জন্য। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতো। এইভাবে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এই চালের গুঁড়িটাকে ভালো করে মথতে হবে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখলে পরে আর পিঠা অনেক সুন্দর ফুলে। তো অনেকক্ষণ মথার পরে এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন, তারপর এটাকে রেখে দিবেন কয়েক ঘন্টার জন্য। তো এদিকে আমার চালটা ভিজে গেছে, তো এটাকে এখন আমি ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এটাকে সুন্দরভাবে একটু মিহি করার চেষ্টা করবেন যতটুকু করা যায়। তো আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলা চাল আমি এরকম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা হচ্ছে কেনা চাল এই বোলেরটা, আর আমার ওই পাতিলেরটা হচ্ছে এই হাত মানে ঘরের চালটা যে আমি ব্লেন্ডার ব্লেন্ড করেছি সেটা। তো এই দুইটাকে এখন আমি মিশিয়ে নেব। দুইটা ব্যাটারকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এখন মিশানোর পরে এটা দিয়ে দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে সুন্দর করে নেড়ে একদম ভালো করে মিশিয়ে নেব। এভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তো এখন আমি কি করব, আমি এখানে একটু পরিমাণ মতো এক টেবিল চামচের মতো নর্মাল যে সয়াবিন তেল আছে সয়াবিন তেলটা দিয়ে দিলাম, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরেকটা কাজ করব এখন, এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি সুন্দর করে এটাকে আবার মেশাবো।
যদি আপনাদের হ্যান্ড ব্লেন্ডার না থাকে আপনারা হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন বা হাতেও সুন্দর করে ফিট একটু ফিটে নিতে পারেন। তো এভাবে সুন্দর করে মিক্স করে তো এখন আমি একটু দেখাচ্ছি ব্যাটারটা এরকম ঘন হয়েছে। তো এটা এত ঘন পিঠা তৈরি করা যাবে না, তো আমি আর একটু পানি নিয়ে নিচ্ছি। এটা রাতের বেলা ছিল তাই একটুখানি ছায়া পড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে এই যে পারফেক্ট, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। বেশি পাতলাও না, বেশি ঘনও না। হাতে হাতে থেকে যেভাবে দেখতে পাচ্ছেন টপকে পড়ে যাচ্ছে এরকম, বেশি ঘন না। তো এখানে আমার পিঠা বানানোর জন্য আমি দিয়ে দিলাম একটা পিঠা, এটা ঢেকে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, দেখুন একদম পারফেক্ট। লাইটের কারণে একটু লাইটটা বেশি পড়েছে। তো এই যে এখন আমি আরেকটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আমি আরেকটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন একটা পিঠাও অসুন্দর হয় না, সবগুলো পিঠা সুন্দরভাবে ফুলেছে। তো আমি এরকম একটা ইসের মধ্যেও তৈরি করে দেখাচ্ছি, পিঠার যে খোলা থাকে সেটার মধ্যে দেখতে পাচ্ছেন এটাও সুন্দরভাবেই হয়েছে, কোনো রকম কাঁচা বা কোনো রকম ফুলে নাই যে এরকম কিছু না। তো এইভাবে আমি দুইটার মধ্যে দুই রকমের পিঠা তৈরি করেছি আর সুন্দরভাবে উঠে যাচ্ছে পিঠাগুলো, আমার অতটা কষ্ট করতে হচ্ছে না। আমি একটু তেল দিয়ে মুছে নিয়েছিলাম পিঠার খোলা। তো এরকম করে আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অনেক সুন্দর ফুলেছে। এগুলো আমরা হচ্ছে মাংস দিয়ে খাবো। তো মাংসের রেসিপিটা আমি দিইনি। তো দেখতে পাচ্ছেন এই যে গোল বড় বড় সুন্দর করে আমি কতগুলো তৈরি করে নিয়েছি। আমি ছোটোগুলো পিঠার যে খাঁজ থাকে সেটার মধ্যে তৈরি করে নিয়েছি। আর এত সফট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, এত সফট হয়েছে। এটা খেতেও খুবই অসাধারণ। গরুর মাংস বা যে কোনো কিছু দিয়ে, আমরা খাবো গরুর মাংস দিয়ে। তো চলুন দেখো, দেখতে থাকুন। তো এই যে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে এখন পরিবেশন করব পিঠাটা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই।